বিশেষ করে Bhangarh বিধানসভায় আজকে যারা এসেছিল সবই ছাত্র যুবক, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ। এটা আগামী দিনে Bhangarh এর।
স্টুডেন্ট ফ্রন্ট এটা নয়, খিচুড়ি ফ্রন্ট হয়ে গেছে ব্যাপারটা। কাজে শীতকালে খিচুড়ি ফ্রন্ট, খিচুড়ি ফ্রন্টের মিটিং হয়েছে এবং সেখানে বলেছে ছাত্র যুব।
মূল স্রোতে নিয়ে আসা। সংরক্ষণ মানে কি? আপনি আজকে ভূতে খাচ্ছে না, এক কোটি আদিবাসী পশ্চিমবাংলায় নাই, দেড় কোটি এসটি সার্টিফিকেট খুন করতো, যার স্মরণে আজকে আমাদের এ। যদি আপনার ছেলে সঠিক থাকতো, উদাহরণ দিচ্ছি, শানপুকুর গ্রাম অঞ্চলের মাঝেরাইট গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে। ওই প্রাইমারি স্কুলটা বন্ধ হয়ে গেলে লাভ কার হবে? সরকারের হবে, লস হবে ওই এলাকার মানুষের। কারণ স্কুলটাকে জেসিবি লাগিয়ে কি তুলে নিয়ে চলে যাবে নাকি? এই এরকম হয়? তাহলে ওই স্কুলটা কিছুদিন বন্ধ থাকবে। বন্ধ থাকার পরে দেখবেন হঠাৎ রং চং হচ্ছে, হয়ে দেখবেন সামনে কিছু গাছ ফাছ ফুল গাছ টুল গাছ লাগিয়ে শুধু চাকচিক্য করে দিয়েছে, প্রাইভেট স্কুল হয়ে যাবে। যেটা আড়াইশো টাকা দিয়ে আপনার ছেলে এক বছর ধরে পড়াশোনা করতো, ওই স্কুলই আবার প্রাইভেট হয়ে যাবে, আদানি আম্বানি শিল্পপতিদের হাতে তুলে দেবে। ওই স্কুলটায় কি হয়ে যাবে? তখন মাসে দু হাজার টাকা দিয়ে আপনার ছেলেকে পড়াতে হবে। আপনি পারবেন না, সম্ভব কি ভাই? তাহলে কি আপনার ছেলে পড়াশোনা থেকে দূরে যাবে? আর আপনার ছেলে পড়াশোনা করলে বোমগুলি পিস্তল হাতে তুলবে না? তা আপনার ছেলে যদি পড়াশোনা করে তাহলে আর তামান্নাকে বোম মেরে খুন করতো, যার স্মরণে আজকে আমাদের এ। যদি আপনার ছেলে সঠিক থাকতো তাহলে আনিসকে হত্যা করার দিকে এগিয়ে দিত না। আপনার ছেলে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতো তাহলে রোহিত ভেমুলাকে তারা খুন করতো না, সলিল আবার আবার যেগুলো ইতিহাসগুলো আছে সেগুলো আর তৈরি হতো না। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে আপনাকে আমাকে তৈরি হতে হবে, আপনাকে আমাকে জাগ্রত হতে হবে, আপনাকে আমাকে আপনার আমার লড়াই লড়ে নিতে হবে। আপনার আমার পাশে কেউ থাকবে না। আপনি যদি মনে করেন আপনার লড়াইটা কেউ লড়ে দেবে, সম্পূর্ণ বৃথা হবে, এই লড়াই আপনি জিততে পারবেন না। তাই বন্ধুগণ, হ্যাঁ, নেতৃত্ব কেউ দিতে পারে, কিন্তু নেতৃত্বের হাতে লড়াই তুলে দিয়ে আপনাকে ঘুমালে চলবে না। আজকে ছাত্র জনতা সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, পশ্চিম বাংলার এই পঁচিশ হাজার প্রাইমারি স্কুল রাজ্য সরকারকে অবিলম্বে খুলতে হবে, এই Bhangarh এর মাটি থেকে আওয়াজ তুলতে হবে। কারা সহমত আমার সাথে হাত তুলুন তো। আপনারা সহমত তো যে পঁচিশ হাজার স্কুল বন্ধ, হাত তুলে রাখুন। পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, সেটা চালু করতে হবে। আপনারা সহমত তো নাকি? আর নতুন নতুন স্কুল তৈরি করতে হবে। মাননীয়া বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব, দশ হাজার মাদ্রাসা দিয়ে এত দূরের কথা, ছশো চোদ্দটি মাদ্রাসার বাইরে একটিও মাদ্রাসা দিতে পারেনি। উল্টে আমরা কি দেখলাম, দশ হাজার মাদ্রাসাতে দশ হাজার সরি ছশো চোদ্দটি মাদ্রাসাতে দশ হাজারের বেশি শূন্য পদ হয়ে গিয়েছে। তাই আমাদের আওয়াজ তুলতে হবে। আমি আপনাদের বারবার বলছি, আমার লড়াইটা কোথাও আপনাদের বুঝতে হবে। লড়াইটা করে কামিয়ে খাওয়ার জায়গা নয়। লড়াইটা যদি করে কামিয়ে খাওয়ার চিন্তা হতো তাহলে এতক্ষণ আমি তৃণমূলের মিনিস্ট্রি নিয়ে ঘুরতাম। কিন্তু আমার লড়াইটা কি, সমাজকে কিছু দিতে হবে, সমাজের জন্য চলতে হবে। না হলে কি হবে?
ওই দেখতে পাচ্ছেন না কি অবস্থা চলছে? সেই আপনি আপনি একটা কথা বলবো, খারাপভাবে নেবেন না তো ভাই, শুধু আপনাদের নয় সারা রাজ্যের কথা বলছি। এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে করা হয়েছিল তো, কেন আতঙ্কিত করা হয়েছিল? আমাদের শিক্ষা দুর্বলতার জন্য। আমি আপনাদের মধ্যে অনেকে আতঙ্কিত হয়নি, আবার অনেকে হয়ে গিয়েছে। কেন আতঙ্কিত হয়নি কারা? যাদের পেটে উপযুক্ত শিক্ষা আছে তারা আতঙ্কিত হয়নি, তারা মনে করেছে আমার কাগজ আছে আমি লড়ে নেব। আর যার কাছে কাগজ থাকার পরেও আতঙ্কিত হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, তার হয়তো শিক্ষা তুলনামূলক কম। তাই আপনাদের বলবো, যদি আপনি লড়াই করতে চান, যদি মাথা তুলে বাঁচতে চান, আপনার অধিকার যদি আপনি বুঝে পেতে চান, তাহলে আপনার প্রথম কাজ হবে, আপনি এখন বড় হয়ে গিয়েছেন, আপনি এখন শিক্ষা অর্জন করবেন না, আপনি স্কুলে যাবেন না আপনি কামাতে যাবেন, এইটা সমস্যায় পড়ে যাবেন। আমি বলবো আপনাকে এখন কামাতে যেতে হবে, আপনি স্কুলে যেতে হবে না। আপনার বাড়ির যে বাচ্চাটা আছে তার কথা ভাবুন, স্যার তাকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব তার কথা ভাবুন। তা না হলে কিন্তু আপনার যেরকম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন, আপনার ছেলেটা কিন্তু ধ্বংস অলরেডি হয়ে যাবে। আমি একদিন সকালে উঠি, রাত্রে দেখা হলো ডায়মন্ড হারবার থেকে, কাগজ নিয়ে আমার বাড়ি হাজির। ডায়মন্ড হারবার থেকে কি হয়েছে, ওর ফর্মটা ফিল আপ করতে রাত্রে, আমি ঠিক আছে সকালে হয়ে যাবে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে। কিন্তু আমার প্রশ্ন, সে ডায়মন্ড হারবার থেকে কেন এসেছে, কেন তাকে আসতে হলো? তার তাহলে তুলনামূলক যে শিক্ষা পাওয়ার দরকার সে শিক্ষা পায়নি। তো সেই লড়াইটা আমাদের আজকে লড়তে হবে, আমাদের আজকে এগিয়ে যেতে হবে। যে আমাদের ছেলে মেয়েরা, আমাদের মানে ভাববেন না শুধু মুসলমান, দলিত আদিবাসী থেকে শুরু করে পিছড়ে বর্গে যারা আছে তাদের মুসলমান সহ তাদের ছেলে মেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা ভাবতে হবে। কারণ তথাকথিত উচ্চ বর্ণের মানুষ, তথাকথিত ব্রাহ্মণ্যবাদীরা পিছড়ে বর্গকে সহ্য করতে পারে না। আপনারা জানেন এখানে একটি নাম লেখা আছে, এই আজকে যার স্মরণে, যাদের স্মরণে এই প্রোগ্রামগুলো হচ্ছে, তাদের মধ্যে একজনের নাম রোহিত ভেমুলা। জানুয়ারি মাসের পনেরো তারিখে দু হাজার ষোলো সালে সেই রোহিত ভেমুলা একজন পিএইচডি স্কলার হওয়ার পরেও তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাকথিত উচ্চ বর্ণের মানুষেরা। তার অপরাধটা কি ছিল? সে দলিত, সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছ না, পারেনি, তাই তাকে বারবার বারবার তাকে জাতিবিদ্বেষের শিকার হতে হয়েছে। ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে। আমরা ভুলে যাচ্ছি না চুনি কোটালের নাম। এই পশ্চিম বাংলার মাটি, যেই সম্প্রীতির মাটিতেও চুনি কোটালকেও সুসাইড করতে বাধ্য করিয়েছিল। কারণ লোধা শবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোটাল। কিন্তু সে যখন মাস্টার্স করার জন্য, হায়ার এডুকেশনের জন্য প্রিপারেশন নিচ্ছিল, এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষার আলো দেখাবার জন্য। সে তখন গ্রাম্য পরিবেশ ছেড়ে শহরের দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গিয়ে গ্রামের পরিবেশ পরিবর্তন করব। তথাকথিত উচ্চ বর্ণের মানুষরা সেটা সহ্য করতে পারেনি। তখন দেখলাম কি ওই চুনি কোটালের এত মানসিকভাবে তার উপরে এত প্রেশার হয়ে দেওয়া হয়েছিল, তাকে বর্ণ বিদ্বেষের বারবার শিকার হয়েছিল, জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছিল, ফলে সে সুসাইড করে নিয়েছিল। তাই বন্ধুগণ, আজকে দলিত আদিবাসী মুসলিম নির্বিশেষে সকলের পাশে student front থাকতে চাই, শিক্ষার সমান অধিকারের কথা বলতে চাই। তাই স্টুডেন্ট ফ্রন্টের সাথে আমাদের প্রত্যেককে সাথ দিতে হবে। student front শুধুমাত্র আইএসএফ এর একটি শাখা সংগঠন নয়, student front আগামী দিনের যুব সমাজের ভবিষ্যতের দিশা দেখাবে। এই student front আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিচালনা হতে পারে তারও দিশা দেখাবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, কে কে বিষয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করলো, আপনারা বিভ্রান্ত হবেন না। student front যেমন একদিকে দাবি তোলে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে, ঠিক একইভাবে student front দাবি তোলে যে ওবিসি নতুন যে লিস্ট হয়েছে, সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার অবসান হওয়া দরকার। নতুনভাবে সায়েন্টিফিক ওয়েতে প্রপার সার্ভে করে ওবিসি লিস্ট যেমন তৈরি করতে হবে, ঠিক একইভাবে ফেক এসটি এসসি মানুষ এসটি এসসি সেজে সার্টিফিকেট নিয়ে যে পরিষেবা নিচ্ছে সেইগুলোকেও বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এটাই student front দাবি তুলছে। আপনারা শুনেছেন অনেকেই, নতুন করে বলার দরকার নেই মনে হয়, তাও আমি রিমাইন্ড আপনাকে একবার করে দিচ্ছি, রিমাইন্ডার হিসাবে আমি কাজ করে দিচ্ছি। এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই, কিন্তু দেড় কোটি আদিবাসীদের যে নামে যে সার্টিফিকেট ইস্যু হয়, এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। ভাবেন কে খাচ্ছে? ভূতে খাচ্ছে? ভূতে খাচ্ছে না? এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই, দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে, মানে পঞ্চাশ লক্ষ কম করে নন এসটিরা আদিবাসী কোটাতে। এবারে যারা মেডিকেলে যারা চান্স পেয়েছে, একচল্লিশ জন ডক্টরের কোটাতে আদিবাসী সিট থেকে তারা চুরি করে নিয়েছে, মানে ফেক সার্টিফিকেট দিয়ে একচল্লিশ জন এই ধরনের। তাহলে একচল্লিশটা ডাক্তার আদিবাসী সমাজ থেকে কম হলো তো নাকি ভাই? প্রকৃত আদিবাসী সমাজ থেকে। সংরক্ষণ মানে কি? আপনি আপনাকে মূল স্রোতে নিয়ে আসা। সংরক্ষণ মানে কি? আপনি আজকে মুসলিম